শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকেও শুরু করে দিচ্ছি। আর আজ তো হচ্ছে সেই তো বরমশাই ধরো আসছে পর থেকে থাকতেই চাচ্ছে না, পুরো জোর করে এত এই কটা দিন আর কি রাখলাম। তো রাখার পরে তো আর আজকে তো রাখাই যাবে না, যেভাবেই হোক যেতেই হবে। তো দেখতেই পাচ্ছ আমি একদম সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা। তো বিছানাটাকে সবার প্রথমে তুলে নিচ্ছি, আর বিছানার যা আছে সব ধুয়ে দিবে, ধুয়ে পরিষ্কার করে রেখে যাব, কারণ মা যেহেতু একা পারেন না সবটা করতে, তো ওই জন্য আমরা সব কাজগুলোকে পরিষ্কার করে রেখে যাচ্ছি। তো মশারিটাকে ওইদিকে আমি গুটিয়ে নেবো, তার আগে বিছানাটাকে ভালো করে তুলে নিচ্ছি। তো সবগুলো করা থাকলে কি মার ওপরে এতটাও চাপ পড়বে না, ওর জন্যই আমি করে রাখছি। আর এদিকে দেখো ভেবেছিলাম একটু শর্টকাট করে নেব, কিন্তু দেখলাম না আর হলো না, এটাকে মশারিটাকে নামিয়ে ভালো করেই গুছাতে হলো আর কি। আর তোমাদের সাথে দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার মশারিটাকে বিছানাটাকে তোলা হয়ে গেছে, মশারিটা গোছানো। বিছানা যা ছিল সব রোদ্রে দেওয়া হয়েছে। জানোই এতদিন বাদে রোদ উঠলে কি আর কি হয় বলো, বর্ষায় ঘরের পরিস্থিতি তো খুব খারাপ হয়ে গেছে। তো এখন রোদ উঠেছে, সূর্যি মামা থেকে হেসেছেন, তো আর কি বলো, আর কি ঘরে থাকা যায়? তো সব জিনিস একদম বের করে রোদ্রে দেওয়া হয়েছে। বৃষ্টি থাকলে দেখবে কি কাজই নেই, আর রোদ যেমনি উঠবে না এমনি কত কাজ, কত বেলা হয়ে যায়। আর বৃষ্টি থাকলে বসে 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 থাকো, এই হচ্ছে পরিস্থিতি, না বলো। তারপরে চলে আসলাম পুপুনের জন্য রুটি বানাবো, আর একটু রুটি বেশি বানাচ্ছি, কারণ তোমরা তো এটা এর আগেও তোমাদেরকে বলেছি বরমশাই প্রচণ্ড লুচি খেতে ভালোবাসেন, তো তার জন্য রুটি, আর পুপুন খাবে রুটি আর আমি খাবো না। আর আমার যা পরিস্থিতি হয়েছিল গ্যাসে, মানে কি বলবো, আর একদম নাজেহাল পরিস্থিতি হয়ে গেছিলো। আজ পর্যন্ত এখনও মনে হয় যেন আমার শরীরটা সেরকমভাবে চলছেই না, মানে এত গ্যাস হয়েছিল, মানে কি বলবো। এটা আমার নিজের জন্যই হয়েছিল, আমি কটা ভুল করেছিলাম, সেই ভুলগুলো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে একটা রুটি দিয়ে কাঁঠালের রস দিয়ে খেলাম, তো খাওয়ার পরে আবার কাঁঠালের রস দিয়ে চিড়ে দিয়ে খেলাম, খাওয়ার পরে ভাত খেলাম, ভাত খেয়ে ওই যে যেখানে বলেছিলাম না একটা জায়গায় গেছি, তো সেখানে গেলাম, ওখান থেকে সিঙ্গারা আনা হলো, সিঙ্গারা মিষ্টি আনা হলো, তো সিঙ্গারা চাটনি খেলাম, খাওয়ার পরে তারপরে আবার কাঁঠালের রস দিয়ে চিড়ে খেলাম, মানে পরে আমার একদম অবস্থা খারাপ, এতটা অ্যাসিডিটি হয়ে গেছে, মানে ঢেক দিচ্ছি তো একদম ধোয়া একটা ঢেক বেরোচ্ছে, মানে খুব খুব পরিস্থিতি খারাপ। দুপুরে পরের ভাত খাইনি, আমি বললাম এত ভালো ভালো রান্নাগুলো আমার খেতেও মন চাইছে, আর যা পেটের অবস্থা, মানে কি বলবো, পেট একদম পুরো ফুলে ঢোল, মানে কি বলবো আর, পুরো পেট ফুলে গেছিলো আমার। তো যাই হোক, কিছুক্ষণ বাদে গ্যাসের ট্যাবলেট খাওয়ার পরে, রাত্রে আবার গ্যাসের ট্যাবলেট খাওয়ার পরে কিছুটা কমলো। তো কমার পরে এখনও মনে হচ্ছিলো যেন আমার শরীরটা খুব দুর্বল লাগছিলো। আর এদিকে দেখো আমি রুটি বেলবো, তো আমার ছেলে আগে আগে শুরু করে দিল, আর কি বলবো। তো এখন মোটামুটি সুস্থ আছি, মানে অনেকটাই খারাপ গেছিলো শরীরটা, এতটাও খারাপ গেছে মানে কি বলবো আর। তো এখন ভালোই আছি আর কি। তো এখন আজকে যাব বলে তো সেরকম প্রস্তুতি তো চলবেই বলো। আর এদিকে রুটিটা বানিয়ে নেবো, আগে রুটি বানিয়ে পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে, আর আজকে তো আবার ঘুমোবে না, কারণ একটু লেটে উঠলো, বেশ ভালো ঘুম হয়েছিল, আমরা অনেকটাই লেটে উঠলাম আজকেও।
এই 8টার দিকে উঠেছি ঘুম থেকে। তো 8টায় যদি পুপুন উঠে না আর ঘুম হবে না। ধরো ওর টাইম হচ্ছে 7টা, 7:30টাতে উঠলেও দুপুর সকালে আর ঘুমটা দিবে না। তো থাক, কী হলো, পরে একবারে ঘুম পাড়িয়ে দিই। তো ভাবলাম আজকে যেহেতু যাবো ঠিক আছে, বিকেলের ঘুমটা তো আর হবে না, এইদিকে আমি একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, তারপরে ভাত খাইয়ে নিয়ে চলে যাব। আর আমাদের ট্রেন হচ্ছে 4টা 10-এ, তো এই ট্রেনটাতে যাব, বামুনহাট জংশনের ট্রেনটা ধরেই যাব। আর এইদিকে দেখতে পাচ্ছ রুটিবেলা কিন্তু আমার মোটামুটি হয়েই আসছে। আর তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। বন্ধুরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেবে, হ্যাঁ দেখবে। তো আমি তো এখনও তোমাদের টিপস দিতে পারছি না, তো অবশ্যই দিব, বা শ্বশুরবাড়ি গিয়ে টিপসগুলো আমি তোমাদের দেবো। আর এই যে দেখো, এই যে সেই চলে এসছে আমাদের ননস্টিকের তাওয়াটা। তো অবশেষে আমাকে নামাতেই হলো, আর পারলাম না, এত কষ্ট করে আর কাজ করতে পারছি না। মানে খুবই মজা, আরাম, মানে কি বলবো, দারুণ হয় রুটি ভাজতে, রুটি বলো ডিম বলো সব কিছুতেই ভালো লাগে। তো এই তাওয়াটাতেই এখন আমি ভাজছি, যেহেতু তাওয়াটা নামিয়ে নিয়েছি। আর আমি এইভাবে সেঁকছি, অনেকে কাপড় দিয়েও সুন্দর করে সেঁকে নেয়, আমি এত কিছু করতে যাই না, যতটুকু হাতের কাছে যা বুদ্ধি থাকে এই এতটুকুই লাগাই, আর বেশি কিছু করতেও যাই না, কারণ এত টাইম দিয়ে করা আমার পক্ষে সম্ভব না। কারণ এদিক থেকে ধরো আমাকে নাইটি ধরে টানতে থাকবে আমার ছেলে, আর ওইদিকে আমাকে কাজ করতে হবে। তবু যে ধরো ব্লগ বানাই, মানে একটা বিশাল একটা চাপ, একটা হেডেক নিয়ে থাকি আমি সবসময়, যে হ্যাঁ পুপুন ধরো মোবাইল নিয়ে টানাটানি দৌড়োদৌড়ি করে, এইভাবেই অনেকটা কষ্ট করে করি। তো বন্ধুরা তোমরা সবাই একটু আমাকে প্লিজ ভালোবাসা দাও, ভিডিওগুলো একটু দেখো, কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে আমার ভিডিওগুলো, তবে না ভালো লাগবে। তারপরে খাইয়ে দাইয়ে পুপুনকে এই যে বসে গেলাম ব্যাগ গুছোতে। আর তো যাব বলে অনেক দিন ছিলাম, এই বরমশাইয়ের জীবনে এই প্রথম ও এতদিন থাকলো, কোনো দিনও থাকেনি। ও দু রাত্রি, এর বেশি থাকবে, এক রাত্রিটাই ওর সব থেকে ভালো হাসি খুশি থাকবে, দু রাত্রি হচ্ছে একদম ঝগড়াঝাটি করে কাটবে আর কি দিন, এরকম ব্যাপার আর কি। তো সেখানে ধরো মোটামুটি 8-9 দিন হয়ে গেল আমরা ছিলাম। হ্যাঁ বুধবারে আসলাম, 8 দিন 9 দিন 10 দিনের মাথায় আমরা যাচ্ছি, তার মানে বিশাল একটা ব্যাপার। এতদিনে ও বাইরের বাইরে কোনো দিনও থাকেনি, এই জীবনের প্রথম আর কি। তো আমি ষষ্ঠীতে যে জামা কাপড়গুলো পরে আসছিলাম ওগুলোকেও সব গোছাচ্ছি। আর গোছানোর কি আর শেষ থাকে বলো, ছোটো বাচ্চা যাদের আছে তো তাদের তো বুঝতেই পারো কী হারে কাপড় চোপড়টাই না হয়। তবু ভাগ্য ভালো এখন আমার কমেছে, অনেকটাই কমেছে, কারণ পুপুন এখন একটু বড় হয়েছে। আগে তো পুরো খাবার দাবারও সব তুলে নিয়ে আসতাম, ব্যাগে একটা খাবার দাবার থাকতো, ওর জামা কাপড়ের একটা ব্যাগ থাকতো, আমাদের একটা থাকতো, মানে 5-6টা ব্যাগ হয়ে যেত আমার, এরকম পরিস্থিতিও হতো। তো আর কি করি বলো। আর এই যে দেখো আমার এখন গুছিয়ে নিচ্ছে, আমার কিছু কসমেটিক্স জিনিস রেখে গেছিলাম এর আগে আমি এসে, তো আমি ষষ্ঠীতে আসবো ওই জন্য অনেক জিনিসই আমি রেখে গেছি, তো ওই জন্য সবগুলোই এখন নিয়ে যাচ্ছে, কারণ এখন আর ইচ্ছে নেই এর মধ্যে আসার কোনো। তো দেখা যাক ঠাকুর না, ঠাকুর যেন আসতে না লাগে, ঠাকুরকে শুধু এটাই বলছি, কারণ যতবারই আমি বলে গেছি যে না আমি যাবো না আর যাবো না, তো ততবার আমাকে বেশি করেই যেতে হয়েছে। তো এখন আর বলছি না যে না হ্যাঁ এখন আর আসবো না, কারণ এই কথাটা আমার একদমই সহ্য হচ্ছে না। আমার মনে হচ্ছে খালি বারবার করে আরও আসতে হচ্ছে আমার পেছন দিক থেকে, তার ভালো লাগছে না।
আর এই যে দেখো পুপুনকে ঘুম পাড়িয়ে দিলাম, এখন বাজে 12:30। পুপুনকে একটু তাড়াতাড়ি আজকে ঘুম পাড়ানো। আর দেখো জামা কাপড় রোদ উঠেছে তো আর কি বলো, রোদ উঠলে আর ঘরে কিচ্ছু থাকবে না। মানে এই কদিন রোদ বৃষ্টিতে একদম বাড়ি ঘর পচে গেছে, মানে কি বলবো আর, এত বৃষ্টি, হায় রে হায়, সব দিকেই বৃষ্টি হয়েছে। যেরকম গরম দিয়েছিল সেরকম বৃষ্টি। এখন রোদ্র উঠছে, দেখবে এখন একদম গরমে ফাটিয়ে দেবে। এই হলো, ভগবান কোন দিকে যাবে বলা বড় মুশকিল, হ্যাঁ, সব দিকেই জ্বালা হয়ে যায় আর কি। তো আর কিছু করার নেই, প্রকৃতির দান সবটাকেই মেনে নিতে হবে। যখন গরম তো গরমটাকে, যখন বৃষ্টি বৃষ্টি, যখন রৌদ্র রৌদ্র। তো আমি এখন রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের গোপীনাথ। আর এই গোপীনাথের জামাটা আমার এত ভালো লাগে, মানে কি বলবো, ষষ্ঠীর দিন দেখেছিলাম, তো ভেবেছিলাম পরে উঠাবো ছবিটা, আর উঠাতেও পারিনি, তো আজকে উঠিয়ে নিলাম। আর এই যে দেখো আমরা স্টেশনে ফ্লাইওভার দিয়ে একটু উঠতে গেছিলাম, তো ছেলে আমার এত দুষ্টুমি করছে, তো ওখান থেকে চলে আসছে। এতটা রিস্ক নিয়ে ওঠাটাও ঠিক নয়, এত ছোট বাচ্চা আর এত উঁচুতে এত রিস্ক নিয়ে ওঠা ঠিক নয়। তো চলেই আসছি, কারণ এত দুষ্টু না, এত দুষ্টু বাচ্চাদের সব জায়গায় নিয়ে যাওয়াও ঠিক নয়। তো আমি সেরকম যাইনি, ঘুরেই আসলাম ওখান থেকে। আর কি করবো বলো, পুপুনের যে দুষ্টুমি বাবা। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে, একটু সাপোর্ট করো সবাই, ভালোবাসা দাও, কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। আজ তবে আসি, কাল আবার আসছি। Bye bye, tata.